এই যে দেখুন ঘানির তেলগুলো, এগুলো নেওয়া হবে এখন। তেলগুলো ভরে গেছে, দেখুন তেলগুলো ভরে গেছে। এই যে দেখুন একেবারে খাঁটি ঘানির খাঁটি সরিষার তেল, ঘানির খাঁটি সরিষার তেল। এখানে ঘানি দেখতে পাচ্ছেন, শুধু এই ঘানি না, ঘানির নিচে দেখুন তেল, দেখুন এই যে দেখুন তেল, ঘানির নিচেই দেখুন তেল পড়ে আছে। দেখুন এই যে সবগুলো ঘানির নিচেই দেখুন তেলগুলো পড়ে আছে। দেখুন এই যে তেল, এই ঘানি থেকেই কিন্তু তেল ভাঙানো হয়, একেবারে খাঁটি সরিষার তেল। আর এই যে দেখুন সরিষা, এখানে কিন্তু দুই ধরনের সরিষা আছে মিশ্রণ, দেখুন সেতি এবং মাঘি, দুই ধরনের সরিষা থেকে কিন্তু আমরা সরিষার তেল উৎপাদন করে থাকি। এই তেলগুলোই আপনাদের কাছে চলে যাবে। দেখুন এই যে এক বালতি, দুই বালতি, তিন বালতি, চার বালতি, প্রত্যেকটাতেই মিশ্রণ আছে দুই ধরনের সরিষা। এই যে দেখুন দুই ধরনের সরিষা আছে, প্রত্যেকটাতেই দুই ধরনের সরিষা আছে। দুই ধরনের সরিষা থেকে আমরা তেল উৎপাদন করে থাকি। তো বন্ধুরা যারা তেল নিতে চান, স্পেশালি পাইকারি এবং খুচরো, তো যারা পাইকারি নেবেন, পাইকারি 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চান তাদের দাম পড়বে 160 টাকা। স্পেশালি 50 লিটার, 60-70 লিটার বা 100 লিটার যারা নিতে চান তাদের জন্য পাইকারি খাঁটি সরিষার তেলের দাম পড়বে 160 টাকা। আর যারা খুচরো নিতে চান, স্পেশালি 2 লিটার বা 3 লিটার, তাদের জন্য দাম পড়বে 200 টাকা। দেখুন আমাদের ছয়টি ঘানি এবং দুইটি স্পেলার মেশিনের সাহায্যে আমরা একবারে 100% খাঁটি সরিষার তেল উৎপাদন করে থাকি মাঘি এবং সেতি এই দুই সরিষা থেকে। দেখুন তেলগুলো পড়ে বালতি ভরে গেছে, এগুলো প্রায় হওয়ার মধ্যেই, এগুলো প্রায় এখন কালেকশন করা হবে। আর দেখুন এখানে 4 বালতি, এই 4টা এখানে দেওয়া হবে, এগুলোতে দিয়ে এই এখানে আবার নতুন করে আবার তেল নিষ্কাশন করা হবে। এই যে দেখুন তেলগুলো হয়তো আর নেওয়ার জন্য আসছে। তেল নেবেন এখন? তেল নেবেন? দেখুন তেলগুলো খাঁটি সরিষার তেল এখন তুলবে। এই যে দেখুন ঘানির তেলগুলো, এগুলো নেওয়া হবে এখন। তেলগুলো ভরে গেছে, দেখুন তেলগুলো ভরে গেছে। এই যে দেখুন একেবারে খাঁটি ঘানির খাঁটি সরিষার তেল, ঘানির খাঁটি সরিষার তেল। তেলগুলো এই যে দেখুন এটা গাদ, এই গাদগুলো আবার এখানে দেওয়া হলো। এটা আবার এখান থেকে আবার তেল চলে যাবে। স্পেশালি যেগুলো হচ্ছে গাদের মধ্যে অনেক তেল থাকে ওইটা। আর এটা যখন এইটা এখন ফিল্টার করা হবে আস্তে আস্তে, ফিল্টার করার পর দেখুন এই যে দেখুন এটা, এই যে দেখুন আর একটা, এটাও ঢালা হবে, দুইটা আর কি। দেখুন এখানে একটু আছে, এইটা মিক্সার হয়ে আবার এইটা থেকে তেল বের করা হবে, এই আর কি। একেবারে খাঁটি সরিষার তেল। এই যে দেখুন আর একটা বের করা হচ্ছে।
একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন। এটি হচ্ছে প্রথম চাপের সরিষার তেল। দেখুন, একেবারে ঘানি ভাঙা 100% খাঁটি সরিষার তেল যারা নিতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল। দেখুন এখন বের করে নেওয়া হচ্ছে এগুলো। এগুলো ফিল্টার করা হবে, ফিল্টার করে আপনাদের মাঝে সরবরাহ করা হবে এই তেলগুলো, তারপর আপনাদের এগুলো দেওয়া হবে। এই আর কি। দেখুন এই যে নিয়ে যাওয়া হলো, এগুলো ঢেলে রাখা হবে এবং এগুলো 4 দিন পরে, এগুলো 4 দিন পর এগুলো ফিল্টার করা হবে। 4 দিন পর, 4 দিন পর ফিল্টার করা হবে, তখন এগুলো যারা ক্রেতা তাদের মাঝে দেওয়া হবে। এগুলো হচ্ছে সবগুলোই ঘানি ভাঙা সরিষার তেল। দেখুন ঘানি ভাঙা সরিষার তেল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.